এবার শেষ হলো জনপ্রিয় ধারাবাহিক ফুলকির শুটিং। শেষ দিনে কেক কেটে উদযাপন করলেন পুরো টিম। ক্যামেরার সামনে শেষ দৃশ্য শ্যুট করতে গিয়ে অনেকেই আবেগে ভেসে যান। একসঙ্গে কাজ করার স্মৃতি, ভালোবাসা আর চোখের জলে ভরে ওঠে সেট। প্রায় নশো পর্ব ধরে দর্শকদের মনোরঞ্জন করার পর শেষ হলো এই যাত্রা। আগে টিআরপি তালিকায় শীর্ষে থাকলেও বেশিরভাগ সময়ই প্রথম পাঁচে জায়গা ধরে রেখেছিল ফুলকি। অভিনেত্রী দিব্যানীর এটি ছিল প্রথম ধারাবাহিক, তাই তার মন খারাপ আরও বেশি। অভিষেক দিব্যানী জুটিও দর্শকদের খুব পছন্দ ছিল। শেষ পর্ব কবে দেখানো হবে তা এখনও জানানো হয়নি। এখন সবাই নতুন কাজের অপেক্ষায়। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.